আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো চলে আসছি হচ্ছে পার্কের ভিতরে। পার্কের ভিতরে দৃশ্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজকে যেহেতু ফ্রাইডে, ফ্রাইডেতে অনেক ক্রাউড থাকে, যার কারণে এই দিনটা অনেক ভিড় থাকে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর ভিড় রয়েছে আজকে, কারণ ছুটির দিন মানে হলো ঘোরাঘুরি। এখানে লাল লাল পরীরা ঘোরাঘুরি করে, পাশাপাশি হচ্ছে যারা নতুন প্রেম করতে আসে তারা এখানে ঘোরাঘুরি করে। তো আমিও প্রতিদিনের মতোই এখানে ঘোরাঘুরি করতে চলে আসলাম। আশপাশের পরিবেশটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। এখানে অনেক মানুষ, যার কারণে ভিডিওটা করতে একটু ব্রাহ্মণের ভিতরে করতে হচ্ছে। তো তারপরে চেষ্টা করছি আপনাদের জন্য খুব সুন্দর করে একটা ভিডিও উপহার দেওয়ার। তো আজকে এই সাইডে যাব হলো, ওই সাইডে যাব, রোডের ওই সাইডে হচ্ছে জাতীয় উদ্যান, উদ্যানের সাইডে যাব। হাঁটতে হাঁটতে এখন উদ্যানের সাইডে রওনা করলাম। তো আপনারা আমার সাথে থাকুন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই যে একটা টাকলু আঙ্কেল গেল। হ্যাঁ, টাকলু আঙ্কেলের পাশাপাশি কিন্তু আমিও চলে যাচ্ছি হাঁটতে হাঁটতে। সেও টাকলু আঙ্কেলকে অবশ্যই আপনারা তো দেখলেন, পাশাপাশি দেখতে পাচ্ছেন যে এখানে আজকে অনেক ভিড়, যার কারণে আমি একা একা হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো এখানে কিন্তু অনেক হাসির হাসির কিছু দৃশ্য আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন আজকে কিন্তু এমন পরিবেশ। জানি শুক্রবার দিনটা এমনই, শুক্রবারে পার্কের ভিতরে হাঁটার যে মজা, এই মজাটা পাইতে হইলে আপনাকে অবশ্যই শুক্রবার ফ্রাইডেতে আপনাকে পার্কে আসতে হবে। পার্কে না আসলে আপনি এই ফিলটা পাইবেনই না। এই ফিলটা পাইতে হইলে আপনাকে অবশ্যই আসতে হবে। তো সো আছি আপনাদের সাথে, আপনারা আমার সাথে থাকবেন ইনশাল্লাহ, আশা করি। নিয়মিত আমি আপনাদের সাথে আছি। তো আমার ভিডিও যারা প্রতিনিয়ত দেখেন তারা একটু কষ্ট করে দয়া করে হলে একটা কমেন্ট করবেন, কমেন্ট করে শেয়ার করার চেষ্টা করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন যে আসলে ভিডিওটি কেমন লাগে আপনাদের। আমি সবসময় সুন্দর সুন্দর পরিবেশের ভিডিও বানানোর চেষ্টা করি। তো আজকে যে জিনিসগুলো দেখাইলাম, নেক্সট টাইমে এই টাইপের ভিডিওগুলো অবশ্যই পেয়ে যাবেন আমার চ্যানেলটিতে, আমার পেজে। আচ্ছা, পার্কের সাইডটা পার করে চলে আসলাম হচ্ছে এ সাইডে।
উদ্যানের সাইডের পরিবেশ দেখুন। এইখানে কিন্তু ঝালমুড়ি মামা, তারপর পেয়ারা, অনেক কিছু সেল করতেছে। পাশাপাশি এই জায়গার পরিবেশটা অনেক সুন্দর, তো আপনারা দেখতে থাকুন, এখানকার পরিবেশটা দেখতে থাকুন। আর চোখে চোখে রোদ্র লাগতেছে, রোদ্র লাগতেছে চোখে। তো এই সাইডটা ঢুকতেছি হচ্ছে রেসকোর্স ময়দানের যে স্তম্ভটি রয়েছে এখানে যাচ্ছি। এখানে যাওয়ার সময় আমি আরেকটা ভিডিও বানানোর চেষ্টা করছি। তো উপরে যেগুলো রয়েছে আপনারা কিন্তু এইগুলা দেখবেন না, মানে এইগুলো দেখা ভালো না। তো সাথে থাকুন, পিছনে যেগুলো দেখবেন এইগুলো আসলে দেখার মতন জিনিস না। তো আপনারা এইগুলো দেখবেন না, আপনারা দেখবেন হলো ক্রিকেট খেলা। এই যে এখানে ক্রিকেট খেলছে এই সাইডটায়, এই সাইডটায় দেখুন। আপনারা কিছু যে দৃশ্যগুলো দেখছেন কিন্তু সব জিনিস দেখে কিন্তু আপনারা নজর দিবেন না, আপনাদের নজরটা ঠিক করুন, কারণ ভিডিওতে এমন এমন জিনিস চলে আসে যেগুলা আপনাদের নজর খারাপ করে দিতে পারে। তো আপনারা সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন আপনাদের নজরটা ঠিক রাখার। তো আমি প্রথমেই চলে আসছি হচ্ছে আগুনের শেখা যেখানে, এই জায়গাটায় চলে আসছি। এই জায়গাটা অনেক সুন্দর একটি পরিবেশ। বাংলাদেশে যেহেতু স্বাধীনতার সব কিছু এইখান থেকে হয়েছে, এখান থেকে স্বাধীনতার ঘোষণা দেওয়া হয়েছে। যে এই যে 7ই মার্চের ঘোষণা দেওয়া হয়েছে এই জায়গায়। এই জায়গায় শিকাটা কিন্তু 12 মাসই জ্বলে থাকে, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে জ্বলতেছে।
ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, এই যে ঠান্ডা
এই সাইডটাই অনেক সুন্দর একটা পরিবেশ, তো যার কারণে সবাই এখানে আসে, ছবি তুলে, সবাই কি করে। তো আমি একটু কাছে কাছে যাওয়ার চেষ্টা করছি। দেখুন জায়গাটা, এই যে এই সাইডটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখার চেষ্টা করছি। এই সাইডটা আবার একটু উঁচা জায়গা, যে জায়গাটা আসলে অনেক বাংলাদেশের ফ্ল্যাগ উল্টেছে কিন্তু, এই যে এটা বাংলাদেশ।